আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে যাচ্ছে হচ্ছে আপনাদেরকে এরকম ভিডিও দেখানো হয় না যে আমাদের বিলটা কেমন বা আমাদের বিলে কি কি আছে বা অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে কখনো দেখানো হয় নাই। এই জন্য আমি মনে করলাম যে আপনাদেরকে সব যেহেতু গরুর ভিডিও দিই, এটার পাশাপাশি এমনি আপনার যে আমাদের বিলে যে কি কি মানে আছে সেটা আপনাকে দেখানোর চেষ্টা করি। এখন যেহেতু ধানের সিজন, তো এখন যেহেতু সবাই ধান লাগায়, এখন আপনারা ধানই দেখতে পারবেন। এবং পাশে অনেক কিছু আপনারা যে পেঁপে, তারপরে মাছের দিঘি, বড় দিঘি এবং মাছ চাষ করে এবং পেঁপে বাগান এবং লেবু বাগান এবং আপনার হচ্ছে আমের এখন যে আম বারো মাসে যে আম, ওই আমটাও দেখতে পারবেন এবং পেয়ারা, এগুলো মানে আমাদের এখানে বাগান আছে তো অনেক, এগুলো আপনার সব দেখানোর চেষ্টা করব। আমি বিলে যাচ্ছি, এদের আপনার মানে আমাদের চাচাতো ভাই এবং আমার বন্ধু ছিল, ওদের সাথে হচ্ছে আমি বিলে যাচ্ছিলাম। বিলে যাওয়ার টাইম হচ্ছে এমনি আপনাদেরকে দেখানোর জন্য কিছু কিছু ভিডিও করি, কারণ আপনাদেরকে প্রতিদিনই দেখা হচ্ছে গরুর যে কাজ কাম করি, কাজগুলো করি, সেগুলো আপনি দেখানোর চেষ্টা করি। এর পাশাপাশি যদি কিছু আমি ভিডিও আপনাদেরকে দিই, এই জন্য আমি মনে করলাম যে একটু দেওয়ার চেষ্টা করি ভিডিও। যখন এখন যেহেতু হচ্ছে যে ধানের সিজন, এখন গোটা জমি সব বিলে প্রায় সব জমিতে ধান লাগানো। এমনি আমাদের বিলে আপনার হচ্ছে যে আমাদের হচ্ছে দুই দুই রকম বিল আছে, মানে হচ্ছে একটি পূবের পূর্ব দিকে বিল, একটি পশ্চিম দিকে বিল। মানে আপনার হচ্ছে আমাদের যে পশ্চিম দিকে ওখানে হচ্ছে আপনার ডুবে গেছে, আগে দেখছেন যে আমাদের জমি, আর পূর্ব দিকে হচ্ছে জমি এখনও মানে ডুবে না, আপনার হচ্ছে নিচে যায় ডুবছে, হালকা ডুবছে। এবং আপনাদের এখন আস্তে আস্তে আপনাদেরকে দেখালাম যে সব ছাগল টাগল সব খাওয়াচ্ছে মানুষ, আপনার যে পানি দেখছিলেন আপনার যখন যে ডুবে আছে ওই সাইডে, মানে আপনার মেন করে আমি দেখে যাই অবাক হয়ে গেছি যে এত সুন্দর যে পুকুর পাড়ে এত সুন্দর যে হচ্ছে আপনার পেঁপে ধরে আছে, আপনার দেখলে মানে আমার মানে অনেক ভালো লাগছে। এই জন্য আপনাদের দেখানোর জন্য ভিডিও করলাম যে এত সুন্দর যে আপনার চারপাশে দুই দিক দিয়ে হচ্ছে যে আপনার মানে আপনার ওখানে ওই লোকটা যে লোক যে যে লোক হচ্ছে পুকুরের মালিক, সেই লোকরে বলছিলাম যে এখানে আপনার হচ্ছে কি লাগাইছেন বা কিভাবে কি করছেন। উনি বললো যে আপনার হচ্ছে জোনার আগে হচ্ছে আপনার যে কলা গাছ যেটা সেটা হচ্ছে লাগানো ছিল, এখানে লাগানো ছিল, ওই গাছটা হচ্ছে আপনার নষ্ট হয়ে গেছে, কলা গাছ যেটা নষ্ট হওয়ার কারণে উনি বললো যে যেহেতু এখানে আপনার পড়ে থাকবে, এর জন্য উনি বললো যে হচ্ছে এখানে হচ্ছে আমি পেঁপে গাছ লাগাইছি। আমি বললাম যে জাতটা কি, বললো যে হচ্ছে লাল তীরে বাবু, লাল তীরে বাবু নাকি কি জানি বললো, ও একটা জাত আছে আরেকটা লাল তীরে, ওই ওই জাতটা লাগাইছে এখানে। আমি আমি হচ্ছে আপনাদের এই যে এখানে যে আমাদের প্রায় হচ্ছে আপনার আশি বিঘা বা এর বেশিও হতে পারে হচ্ছে আপনার এখানে হচ্ছে প্রায় জমিতে হচ্ছে আপনার দিঘি কাটা হয়েছে। এই দিঘিতে আপনার হচ্ছে এখানে দিঘি বা আপনার যাই বলেন পুকুর বলেন, এই দিঘিতে আপনার হচ্ছে অনেক বড় বড় মাছ চাষ করা হয়। যেমন ওনারা আপনার হচ্ছে আমি বললাম যে আপনারা মাছ কত কেজি করে ছাড়েন বা আপনার হচ্ছে কত কেজি করে এখান থেকে মাছ তুলেন, উনি বললো আপনার হচ্ছে যে প্রায় উনি এক এক কেজি বা হাফ কেজি করে হচ্ছে আপনার এই পুকুরে খালি মাছই ছাড়ে, মানে একটা মাছ হাফ কেজি সাইজের মাছ বা এক কেজি সাইজের মাছ ছাড়ে। এখানে যদি তিন থেকে চার কেজি মাছ হয় আপনার হচ্ছে ওইখান থেকে মাছ আপনার তুলে নেওয়া। আবার ওদের একটা জিনিস ভালো দিক দেখলাম যে ওরা হচ্ছে মানে আপনার ওদের হচ্ছে নিজস্ব আপনার হচ্ছে যে হচ্ছে নিজস্ব কারখানা আছে, ফিডের কারখানা, ওইখান থেকে ওনারা হচ্ছে আপনার যে ফিডগুলো, যে মাছের যে ফিডগুলো আপনার হচ্ছে ওনারা কিনে খায় না, ওনারা নিজস্ব আপনার যেমন ভুট্টা এগুলো সব দিয়ে আমরা যেমন গরু যেভাবে ফিড বানায় বা ওভাবে ওনারা নিজস্ব, মানে অনেক যেহেতু ওনার পুকুর এখানে যেমন আশি বিঘা ওনার পুকুর নিজস্ব, আশি বিঘা থেকে আপনার মনে হয় সত্তর বিঘা ওনার নিজস্ব পুকুর আপনার এই এইখানে উনি হচ্ছে আপনার সত্তর বিঘাতে পুকুর উনি হচ্ছে বড় বড় মাছ চাষ করে। যেমন কয়েকদিন আগে দেখছিলাম আপনার হচ্ছে আমাদের এখানে যেমন তো বাড়ির সামনে যে আপনার মাছটা সব নিয়ে আসে, গাড়িটা লোড করে আপনার ওখান থেকে কয়েকদিন আগে দেখছিলাম যে আপনার হচ্ছে এখানে বড় বড় মাছ নিচ্ছে। আমি বললাম যে কত কেজি মাছ, বললো যে চার পাঁচ কেজি একটা ওজন মাছের ওজন হবে। এবার দেখতেছেন পাড়ে মানে ওনার কোনো আপনার কোনো পাড়ে আপনার হচ্ছে ওনার কোনো ফাঁকা নাই, যেমন ওখানে বড়ি লাগাই দিচ্ছে বারো মাসের। এবং আমি একটা জিনিস দেখছি যে আপনার হচ্ছে যে ফুলকপি, এখন এই ফুলকপিটা আপনি এখন লাগাইছে, যেহেতু ওটা সিজন শীতের টাইমে হয়, কিন্তু এখনও দেখলাম যেমন লাগাইছে অনেক ভালো হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এর মধ্যে ছিল, আমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এগুলো আজকে ভিডিও শেষ করছি। আসসালাম।